তো গাইস দেখো আমরা চলে এসেছি আরও একবার আমাদের মালদার ফেমাস সদুল্লাপুর মহাশ্মশানে। তো আমার ভাস্তার আজকে এক মাস পূর্ণ হয়েছে। তো আমাদের এখানে সবার যখন বাচ্চা হয় এক মাস পূর্ণ হয়, তো আমরা এই সদুল্লাপুরে স্নান করতে চলে আসি। তো আমরাও সপরিবারে সবাই চলে এসেছি এই যে আমাদের পুচকু বাবাকে নিয়ে স্নান করতে। তো গাইস এখানে এসে দেখি এতটা ভিড়, কোথায় বসবো তার জায়গা পাচ্ছি না। আর চারিদিকেই সব পুচকু পুচকু। আর এই দেখো আমার পুচকু বাবা ঘুম থেকে উঠে পড়েছে, সে টুকটুক করে তাকাচ্ছে। তো সমস্ত রাস্তাটা জানো না বন্ধুরা ঘুমিয়েছিল, মানে গাড়িতে ওঠা মাত্রই ও ঘুমিয়ে পড়েছে। আরও একদিন ওকে যখন টিকা করাতে নিয়ে গেছিলাম তখনও সে দেখলাম গাড়িতে ওঠা মাত্রই ঘুমিয়ে গেছে। আর চারিদিকে দেখতে পাচ্ছ কত ভিড়, প্রচুর প্রচুর। আর চারিদিকে যেদিকেই তাকাচ্ছি পুচকু আর পুচকার দল। আর এই দেখো গাইস আমাদের মা গঙ্গা। তো আজকে দেখতে পাচ্ছ কত ভিড় স্নানের ঘাটে, এইদিকে ওইদিকে চারিদিকে ভিড়। তো আমরা স্নান টান করে নিয়ে চলে আসলাম পুজো দিতে। তো এটা হচ্ছে সেই শ্মশানের মন্দির, এখানে সবাই স্নান করে বাচ্চার নামে পুজো দেওয়া হয়। তো আমাদের পুরো ফ্যামিলি এখানে আমরা স্নান করে সবাই তিলক করে নিলাম। আর এই যে এখানে দেখো রাধা গোবিন্দ মন্দির আছে, তো এখানে সবাই পুজো করা হয় স্নান করার পর। আরও অন্য সাইডে মন্দির আছে, তো আমাদের যেহেতু বেলা হয়ে গেছে বলে আমরা আর গেলাম না। তো এই দেখো আমিও তিলক করে নিয়েছি, সবাই এখানে তিলক করে নিয়েছি। আর ঠাকুরমশাইকে দক্ষিণা দেওয়া, ঠাকুরমশাই বলে পাঁচশো এক টাকার নিচে নেবো না। যাই হোক বলে টলে ঠাকুরমশাইকে খুশি করে সন্তুষ্ট করা হলো। আর এই দেখো প্রচুর ভিড়, এখনও ভিড়, এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। আর এটা হচ্ছে সেই মন্দিরটা। তো আমাদের স্নান যেহেতু কমপ্লিট হয়ে গেল, তো আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর এই দেখো আমার সাথে আমার পুচকু বাবা সোনাও আছে। তো আমরা এখন স্নান টান করলাম, এখন যাব হচ্ছে খাওয়া দাওয়া করতে।
আমাদের চান টান হয়ে গেল, এখন আমরা ছেবা দিব, খাবো, তারপরে বাড়ি যাব।
তো গাইস স্নান টান কমপ্লিট হয়ে খেতে চলে আসলাম। তো একদম এইখানে আমাদের হোটেল রয়েছে বা দোকান বলতে পারো। এখানে সব রকমের লুচি বলতে হাতিপাইয়া লুচি যাকে বলে, বড় বড় লুচি, ফেমাস লুচি, হাতিপাইয়া লুচি খাওয়া হয়। তো আমরা তো সকাল থেকে সবাই সেরকম কিছুই খাইনি, এখানে পুজো দেবো বলে পুজো টুজো হয়ে গেছে। আর দেখো আমরা সবাই খেতেও বসে গেছি। তো এগুলো হচ্ছে সেই বড় বড় মানে হাতি পাইয়া লুচি বলে, বিশাল বড়। একটা লুচি থেকে কমসে কম পাঁচটা থেকে ছয়টা লুচি মানে হয়ে যাবে একটা লুচিতেই। তো খুব সুন্দর লাগে খেতে, আর খেতে হেভি টেস্ট। তারপরে প্রচুর খিদেও পেয়েছিল, তো আমরা অলরেডি গপ গপ করে খেতে বসে গেছি তোমাদের সবাইকে ছেড়ে। তোমরাও যদি কোনো সময় মালদা আসো আর সদুল্লাপুরে আসো, তাহলে অবশ্যই এখানকার ফেমাস লুচিগুলো খেয়ে যাবে, খুব সুন্দর টেস্ট। আর সাথে আছে তোমাদের আলুর দম, তারপরে যে এখানকার হচ্ছে শুকনো লঙ্কা ভাজা, খেতে খুব ভালো লাগে, খুব টেস্ট হয়। লুচিটাও প্রচুর টেস্টি। তো আমাদের এখানে আইটেম ছিল লুচি, আলুর দম, আর শেষে ছিল মিষ্টি। এই দেখো বন্ধুরা, সবাই খেতে বসে পড়েছে, আমাদের খাওয়া প্রায় শেষ শেষ। তো তখন মনে পড়লো একটু তোমাদের সাথে এটাও শেয়ার করে দিই। তো আমরা তো খেতে বসেছি, আরাম করে খাচ্ছি। আর আমার কোলে আমার বাবু সোনা ছিল, পুচকু বাবাটা ছিল, আর এদিকে মনীষারা বসেছে, এদিকে আমি, আমার মা, আমার ভাইয়ের বউ, তার মা, আর ওই সাইডে বসেছে আমার বাবা, ভাই। আর মা দেখো একটু রহস্য করে মিষ্টি খেয়ে দেখিয়ে দিল। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। প্রচুর গরম ছিল কিন্তু সেই দিনটা, এত রোদের টেম্পার ছিল, মানে ঠিক মতন সব খেতেই পারছিলাম না, তবুও খেয়ে নিয়েছি যেহেতু প্রচুর খিদে পেয়েছিল। তো খাওয়া দাওয়া করে আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমার বাবা কিন্তু আমার কোলেই আছে, আমি বাবাকে এক মুহূর্তের জন্যও ছাড়িনি। তো কয়েকটা ছবিও তুলে নিলাম সেখানেই। আর আমার মা তো দেখতে পাচ্ছ, আমার মা এখন আগের থেকে অনেক সুস্থ আছে, তো অতটাও পুরোপুরি সুস্থ হয়নি। তো যাই হোক, লুচি টুচি খাওয়া হলো দুপুর টাইম। তারপরে একটু পান হলে কেমন হয়, তার জন্য দোকানে চলে আসলাম সবাই মিষ্টি পান খেতে। আমরা সবাই মিষ্টি পান খেয়েছি, আর আমার বাবারা খেয়েছে জর্দা পান। তো গাড়িটা আমাদের একটু দূরে ছিল, তো যতক্ষণ না গাড়ি আসছে আমি বললাম দিশাকে, চ আমরা একটু ব্রিজ থেকে ঘুরে আসি, কাছেই ব্রিজ। এই দেখো আমরা ওই সেইখানে স্নান করলাম, এই যে এই জায়গাটায় মন্দিরটার এখানে স্নান করলাম। আর নদীটা দেখতে পাচ্ছ কতটা দূরে। তো যাই হোক, ঘুরতে ঘুরতে আমাদের গাড়িটা ফাইনালি চলেই আসলো। তো আমি গাড়িতে উঠে বসে পড়লাম। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা। আমাদের ড্রাইভার দাদা একটু হাই করে দিল তোমাদেরকে। তো বাড়ি ফিরছিলাম, ফেরার পথেই রয়েছে দেখো আমাদের মালদার সেই ফজলি আমের গাছ, বিখ্যাত ফজলি আম, প্রচুর গাছ। তো ভাবলাম তোমাদের সাথে এটাও একটু শেয়ার করে দিই। তো অনেক গাছের আম প্রায় শেষ শেষ, কিছু কিছু আম রয়েছে। তো এখানে দেখো মালদার যে বিখ্যাত আম ফজলি আম, সে গাছ থেকে পেরে একদম টাটকা গাছের ধারে বিক্রি করা হচ্ছে। তো আমরা ভাবলাম চলো কিছুটা টাটকা গাছের পাকা আম নিয়ে নেওয়া যাক। হুম, তো আমরা তার জন্য গাড়ি থেকে নেমে একটু আম টাম নিয়ে নিলাম। আর এই দেখো আমার পুচকু বাবাকে, তো ড্রাইভার দাদা একটু গান চালিয়েছিল, তার সাথে বাবুকে নিয়ে একটু খেলার জন্য গানটা মিলে গেল। তো বাবুকে নিয়ে একটু আমরা খেলতে শুরু করে দিলাম। তো আমার বাবাও কিন্তু তখন ঘুম থেকে উঠে গিয়েছিলো। আর পিসিমণির কোলে দেখো কত খুশি করে খেলু খেলু করছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
তো গাইস, আমরা তো সবাই আনন্দ করে এখানে স্নান করলাম, আমার বাবাকে নিয়ে ঘুরলাম ফিরলাম। আর এই দেখো আমার বাবা টুকটুক করে দেখছে। তো গাইস, আমার বাবার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবাইকে টাটা।